খোয়াই বাগনান পঞ্চায়েত এলাকায় এক 70 ঊর্ধ্ব মহিলার অস্বাভাবিক মৃত্যুকে সুইসাইড বলে চালানোর চেষ্টা। থানায় খবর না দিয়ে দেহদাহ করা নিয়ে যাওয়ার সময় সাংবাদিকদের বাধা, খবর গেল পুলিশে। ঘটনার বিবরণী প্রকাশ, খোয়াই বাগান পঞ্চায়েত এলাকায় এক 70 ঊর্ধ্ব মহিলার অস্বাভাবিক মৃত্যু হয় দুপুরের দিকে। পরিবারের দাবি, উনি নাকি আত্মহত্যা করেছেন গাছে ঝুলে, কিন্তু এলাকা থেকে পাওয়া খবর অনুযায়ী মহিলা একেবারে চলাফেরা করতেই পারে না। লাঠি ভর করে খুব কষ্টে এক পা দুপা নিতে হয় ওনার। তো গাছের মধ্যে কি করে ফাঁস লাগিয়ে আত্মহত্যা করলেন ওই বৃদ্ধা মহিলা, তাই প্রশ্ন। দ্বিতীয়ত, গোটা ঘটনাটি পুলিশ কিংবা এলাকার স্থানীয় নেতৃত্ব এবং পঞ্চায়েতের কাউকেই জানানো হয়নি। পরবর্তীতে দেহটি সৎকারের জন্য নিয়ে যাওয়ার প্রাক মুহূর্তে খোয়াইয়ের কয়েকজন সাংবাদিকরা সেখানে উপস্থিত হয়ে ঘটনাটি আপত্তি জানায়। খবর দেওয়া হয় সাংবাদিকদের তরফ থেকে এলাকার পঞ্চায়েতের দায়িত্বপ্রাপ্তদের এবং স্থানীয় নেতৃত্বদের। তারাও সেই জায়গায় পৌঁছে ঘটনাটি শুনে অবাক। যে অবস্থা দেখা গিয়েছে তাতে দেখা গেছে মহিলা দূরে গাছে গিয়ে ফাঁস লাগানো তো দূরের কথা, এক পা দুপা দিতেই ওনার কষ্ট হয়। কেন পরিবারের তরফ থেকে থানায় জানানো হয়নি তা নিয়ে রহস্য জলের মতো পরিষ্কার হয়ে যাচ্ছে। যাই হোক, পরবর্তীতে খবর দেওয়া হয় পুলিশে। সংবাদ লেখা পর্যন্ত পুলিশ সেখানে না পৌঁছলেও কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাওয়ার কথা। গোটা ঘটনার সুস্থ তদন্তের দাবি উঠেছে এলাকাবাসীদের তরফ থেকে।
3:30।
মনে হয় আর কি। আমি ঘুমের উঠছি, ওটা মারে বিছানাত দেখতেছি। বিছানাতে উঠছে মা, ওইটা চেয়ার লয়ে বাইরে বসে। তারপরে আমি আবার আয়া ঘুরে আয়া ঘরে ঢুকছি। ঢুকে আয়া তারপরে আয়া দেখি মা নাই চেয়ারে, রাস্তার কিনার বসলো আর কি মা। দেখি মা নাই, তো আমি মনে করছি মা গেছে দিদির বাড়ি চা টু খাইবার লেগে। এটা লেগে আমিও চেয়ারে বসি আর কি, মানে স্নান করতে জল উল বইরা দেই। বসে বসে তো ওইদিকে ওইখানে একটা বেটা ডাক দিছে আমারে, তো কইতাছে ওই নিচের দিকে দেখ, রশি না কিতা দেখাইতাছে কই। আমি মনে করছি ফাজলামি করে কইয়া। তারপরে দৌড় দিয়া গেছি আমি, যাই দেখতাছি লটকে রয়েছে রশির মধ্যে।
কিন্তু এখানে তো একটা বড় প্রশ্ন দাঁড়াইছে, তাই তো দেখা যাইতেছে তাই লাঠি ব্যবহার করে। তো এই তাই গাছের মধ্যে যে তাই ফাঁসি লাগাইছে, এতটা দূর আইতে গেছে, গিয়েছে গাছের মধ্যে ফাঁসি লাগাইছে, এটা তো ক্লিয়ারিফিকেশন হইলো না বিষয়টা, হ্যাঁ?
হাঁটতে পারে। লাঠি লইয়ে হাঁটে।
তো লাঠি লইয়া আইলে তো প্রশ্নটা।
কোন ও নিচে দিকে।
গাছটা? গাছ দিয়ে কাটতে লাইতেছে।
গাছ কাটতাছে।
একটু মালিশ টালিশ দিছি, মালিশ দেওয়ানোর পরে আবুটা ঘুমাই আছিল, আর আমি তার পাশে বয়ে রয়েছি। তার মা কাজ করতে আসলো, সে আবু ঘুমাই রয়েছে। তারপরে হঠাৎ ছোটো ভাই চিল্লি মারছে। চিল্লি মারার পরে আমি গেছি, যাই দেখি মোটামুটি দূরে থেকে খুলে লেছে।
কে খুলছে?
এটা আমার ছোট ভাই।
ছোট ভাই কিটা বউ?
না, ছোট ভাই খুলছে।
ছোট ভাইয়ের কি লাগে?
মা।
তোমার কি হয়?
আমার মা।
তোমার মা। কোন জায়গাতে লাগছে, কোন ঘরে?
ঘরে না।
ওইখানে নিচে জঙ্গলে, জঙ্গলের মধ্যে।
বয়স কিরকম হইব তাইনের?
বয়স প্রায় 70 তো হইব।
কি নাম?
পদ্মা মুন্ডা।
পুলিশ জানাইছো তোমরা?
না।
কেন?
জানাইছি না।
এটা কোন জায়গা? এটা কোন জায়গা?
এটা খোয়াই টি গার্ডেন।
এত বড় ঘটনা ঘটছে, আপনাদের পুলিশ ইনফর্ম করানোর দরকার ছিল।
পুলিশ আমি তো এটাও জানি না কি যে করতাম।
পুলিশ না জানাই
এটা শোনো, একটা কতগুলি বিষয় আছে।
আমার বড় ভাই।
ফাঁসি দেওয়ার পরে পুলিশে এসে লামায়, তোমরা নিজেরাই লামাই লাইছো?
আমরা তো চেষ্টা করবার লাগছি যে এটা দেখি ইয়ে হয়েছে।
বাঁচানোর লাগি। ঘটনা হয়েছে, শোনো, এইভাবে নিজেরা এই তো আইনটা হাতে নেওয়ান কি ঠিক হইছে?
এটা তো আমরা আর এটা ভাবতে পারছি না।
তোমার নাম কি?
আমার নাম কৃষ্ণ মুন্ডা।
যে মারা গেছে, তোমার কি লাগে?
আমার মা লাগে।
তার নাম কিতা?
পদ্মা মুন্ডা।
টাইটেল কিতা? কৃষ্ণমণি কিতা?
মুন্ডা, মুন্ডা।
কৃষ্ণ মুন্ডা।
Bureau report, Amar Barta.